নতুন প্রকল্প মানেই বড় বড় অঙ্কের কমিশন, এর সব কিছু জানতেন এই লেডি ফেরাউন হাসিনা তথা লেডি ফেরাউনের হামান ওবায়দুল কাদের বলেছিলেন তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা, রিমান্ডে থাকাকালে আওয়ামী ফেরাউনের নেতা এমপিরা কি কি তথ্য দিয়েছেন এই নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ফখরুল ইসলাম শেরপুর থেকে। সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা, আমরা জানি গত 5ই আগস্ট 2024 সালে আওয়ামী ফেরাউন ক্ষমতাচ্যুত হয়ে সে এখন ভারতে নির্বাসে আছেন। ক্ষমতাচ্যুত হওয়ার সপ্তাহ চারেকের মধ্যে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের আলোচিত ডজন খানেক নেতা। গ্রেপ্তারের পর তাদের আদালতে তুলে রিমান্ড আবেদন করে পুলিশ। সবাইকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন মাননীয় বিজ্ঞ আদালত। কাউকে কাউকে দফায় দফায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেখানে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। ফেরাউনের সহযোগী হিসাবে নিজেদের দায় এড়াতে না পারলেও তারা বলেছেন সব দলীয় ও সরকার প্রধানের, বিশেষ করে শেখ হাসিনার নির্দেশে এই সব কিছু তারা করেছেন। তাদের দিয়ে অন্যান্য কাজ করানো হয়েছে বলে, তাদের দিয়ে অন্যায্য কাজ করানো হয়েছে বলে অকপটে স্বীকারও করেছেন অনেকেই। গোয়েন্দা পুলিশ সূত্রে এসব তথ্য আমরা জানতে পেরেছি। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, শেখ হাসিনার ঘনিষ্ঠ ভাজন ও সহযোগী হিসাবে পরিচিত সালমান এফ রহমান, যাকে সারা দেশবাসী দরবেশ বাবা হিসাবে জানে, আপনারা এও দেখেছেন গত রমজানের শেষ দশক কাবা ঘরে গিয়ে এই দরবেশ বাবা সালমান এফ রহমান এতেকাফ করেছেন। তার কত বয়সের দরবেশ, এত বড় দরবেশ না হতে পারলে তো এই পবিত্র রমজান মাসের শেষ দশকে কাবা ঘরে গিয়ে সে এতেকাফ করত না।
এই দরবেশ বাবাও জিজ্ঞাসাবাদ দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। তিনি দাবি করেছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় বড় অঙ্কের কমিশন, এর সব কিছু জানতেন এই লেডি ফেরাউন হাসিনা। তবে তিনি কখনো তাতে না করেননি। যত না করবেন তত লস হবে, এই জন্যই তিনি তাদের এই সকল পরামর্শে সব সময় সায় দিয়ে বড় অঙ্কের কমিশন হাতিয়ে নিয়ে এই বিদেশে পাচার করেছে তার পুত্র সজীব ওয়াজেদ জয় বাবা লোকনাথ। সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয় বাবা লোকনাথকে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়, সুতরাং তাকেও গ্রেফতার করা হোক। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচারই নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন। সালমান এফ রহমান জানান, শেখ পরিবারের অতিলোভের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তিবর্গ। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সব সময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন বলে দাবি সালমান এফ রহমান বাবা দরবেশের। আমরা জানি এই মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন ছিল, সেই ফেরাউন কিন্তু সব সময় নিজের মতকে প্রাধান্য দিয়ে সে ফেরাউনি করে মুসলমানদেরকে নির্যাতন করেছে, লক্ষ লক্ষ ইমানদার মুসলমানদেরকে হত্যা নির্যাতন করেছে। ঠিক এরই প্রতিছবি দেখতে পেয়েছি এই তদানীন্তন এই মাত্র 16টি বছর শাসনকারী আওয়ামী লেডি ফেরাউন শেখ হাসিনার শাসন আমলে। এই ফেরাউনের সাথে এই ফেরাউন মহিলা ফেরাউনের কার্যকলাপ এবং তার অধঃপতনের মধ্যে কোনো প্রকার অমিল নেই।
আর শুনুন, দফায় দফায় রিমান্ডে যাওয়া সাবেক আইন মন্ত্রী আনিসুল হক দাবি করেন, তিনি এবং সালমান এফ রহমান কোটা আন্দোলনের পক্ষে ছিলেন। রিমান্ড শুনানির সময় আনিসুল হক বলেন, আমরা দুজনই অর্থাৎ আনিসুল হক ও সালমান এফ রহমান কোটা আন্দোলনের পক্ষে ছিলাম। আমি নির্দোষ, ঘটনার বিষয় কিছুই জানি না, আদালতের কাছে ন্যায় বিচার চাই। সারা জীবন অবিচার কইরা এখন নিজে নিজের ন্যায় বিচার চা, সাহস তো কত কম না ফেরাউনের বাচ্চা ফেরাউন। সাবেক আইনমন্ত্রী জিজ্ঞাসাবাদে ডিবিকে জানিয়েছেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে দেশের সম্পদ না বানিয়ে আওয়ামী লীগের সম্পদ বানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী লেডি ফেরাউন শেখ হাসিনা। এটা ছিল শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত। তিনি নিজেকে এবং তার বাবাকে বেশি ফোকাস করতে গিয়ে জনগণের বিরাগভাজন হয়েছেন। আনিসুল হক আরো জানান, সারা দেশে গ্রামে গঞ্জে জেলা উপজেলায় শেখ মুজিবের এত ভাস্কর্য না বানিয়ে যদি একটি বা দুটি আন্তর্জাতিক মানের ভাস্কর্য বানাতেন, তবে সেটা দেখতে ভিড় করতে দেশি বিদেশি পর্যটকরা। এতে শেখ মুজিবের সম্মান অনেক বাড়ত। রিমান্ডে থাকা সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু জিজ্ঞাসাবাদে বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম 5 বছর আমি মন্ত্রী ছিলাম, পরে 10-11 বছরে আমরা সরকারে ছিলাম না, তবে 14 দল জোটের শরিক ছিলাম। জোটের শরিক হিসাবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি। যেসব পুলিশ সদস্য ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম। উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম, আমাদের কোন পরামর্শই তিনি কানে নেননি। ওবায়দুল কাদের সমালোচনা করে ইনু আরো বলেন, ছাত্র আন্দোলন দমনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তথা লেডি ফেরাউনের হামান ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট, যা আমরা প্রতিটি পত্রিকায় দেখতে পেয়েছি এই ভাষাটুকু। এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। এই সময় এই আন্দোলনের জন্য ওবায়দুল কাদের তথা হামানকে দায়ী করেন ইনু। দেখতে পেয়েছি এই ভাষাটুকু। এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। এই সময় এই আন্দোলনের জন্য ওবায়দুল কাদের তথা হামানকে দায়ী করেন ইনু। জিজ্ঞাসাবাদে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন শেখ হাসিনার কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, 1975 সালে জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার কারণে এই দেশের মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার। তার বাপ পরিবারকে আমরা সাধারণ জনগণকে হত্যা করেছিলাম, আমাদেরকে তাই নির্যাতন করছেন কেন? জানিনা করছেন, তাদের শাস্তি দেন। আমরা 18 কোটি জনগণের অপরাধ কি ছিল? মেনন আরো বলেন, তাই তার আচার আচরণ এমন ছিল যে দেশের মানুষ মরুক বা বাঁচুক এ নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না লেডি ফেরাউন শেখ হাসিনার। তিনি চেয়েছিলেন শুধু ক্ষমতা, ক্ষমতা আর ক্ষমতা। আজীবন ক্ষমতায় থাকার লোভ তাকে পেয়ে বসেছিল। এই মানসিকতায় তার জন্য কাল হয়েছে। মেনন আরো বলেন, ছাত্র জনতার আন্দোলন কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী লেডি ফেরাউন শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম। তিনি আমাদের কোনো কথাই শুনেননি, কথা রাখেননি, কথা রেখেছেন মোদি সাহেবের। ডিবি সূত্র জানিয়েছে, শিক্ষামন্ত্রী থাকাকালে ঘুষ বাণিজ্য সহ নানা অভিযোগ বিষয়ে দীপু মনিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তিনি অনেক অভিযোগের কথাই স্বীকার করেছেন, বিশেষ করে টাকার বিনিময়ে উপাচার্য অর্থাৎ ভাইস চ্যান্সেলর ও অধ্যক্ষ নিয়োগের কথা স্বীকার করেছেন আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি 2 কোটি টাকা দীপু মনিকে যে দিতে পেরেছে সেই হয়েছে VC, vice chancellor of any public university.
ডিবি হেফাজতে রিমান্ডে থাকা সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু অবৈধ সম্পদ অর্জন বিষয়ে বলেন, আমার কোনো অবৈধ সম্পদ নেই। আমার বাবার ব্যবসা ছিল, আমার যা সম্পদ সবই ওই ব্যবসার মাধ্যমে অর্জিত। তিনি দাবি করেন, আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম তখন মন্ত্রী ছিলেন অ্যাডভোকেট সাহারা খাতুন, যা করার তিনি করেছেন। এই কথা মিথ্যা কথা এখনো গেল না রে ফেরাউন বাহিনী, তোদেরকে তো এই যে গরম শিক দেওয়া হয় নাই, এখনো তোরা এই দিবা স্বপ্নে বিভোর, তোরা অতি দ্রুত আবার ক্ষমতা দখল করে ফেলবি, আর পাবি না।
কিয়ামত পর্যন্ত তোদেরকে আমরা আইতে দিব না। তোমাদেরই তৈলি কলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু তোমাদের বিচারে ফাঁসি হবে।
সূত্র জানিয়েছে, রিমান্ডে মুখ খুলেছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় তথা জয় বাবা লোকনাথ, শেখ রেহানা পুত্র রাদওয়ান সিদ্দিক ববি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এবং CRI Centre for Research and Information Syndicate কিভাবে দুর্নীতির রাম রাজত্ব কায়েম করেছিলেন। জিজ্ঞাসাবাদে এনটিএমসির প্রাক্তন মহাপরিচালক মেজর জেনারেল অবসর জিয়াউল আহসান জোরপূর্বক গুম এবং হত্যার ভয়ঙ্কর তথ্য দিয়েছেন বলে জানিয়েছেন ডিবি সূত্র। এই হলো আওয়ামী ফেরাউনের হামান কামানেরা কারণেরা যে তথ্য দিয়েছে, এইগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। খবরগুলো ভালো লাগলে আপনারা এই গুনাহগার, এই নগণ্য অপরিচিত নন ভাইরাল ব্যক্তির কথাগুলো সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দিয়ে আওয়ামী ফেরাউন সম্পর্কে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ সকলকে সুস্থ রাখুন। বাংলাদেশ জিন্দাবাদ। আওয়ামী ফেরাউন নিপাত যাক।